আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় প্রতিদিনই এই গাছগুলো থেকে অনেকগুলো করে ঢেঁড়স পাড়া যায়। গাছের ফুলটা দেখতে যে কি সুন্দর লাগছিল, আমি মুগ্ধ হয়ে এই ফুলের দিকেই তাকিয়েছিলাম প্রায় অনেকক্ষণ। তো আমি এই ঢেঁড়সগুলো পাড়ার জন্য একটা ছুরি নিয়ে আসছি। হাতে পাড়তে যে সুবিধা সেটা আসলে ছুরি দিয়ে হয় না, কিন্তু ছুরি দিয়ে আমি কাটতেছি কারণ হাতে এই ঢেঁড়স গাছের একটা পশম থাকে যা হাতে ফুটলে খুবই চুলকায়। এই জন্য আমি ছুরি দিয়ে কাটার চেষ্টা করতেছিলাম যেন হাত না লাগে। তারপরেও হাতে পাড়ার যে সুবিধা সেটা আসলে ছুরি দিয়ে হয় না, বৃথা চেষ্টা করছিলাম। সবজি পাড়তে আপনাদের কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার খুবই ভালো লাগে। ঢেঁড়সগুলো পাড়ার সাথে সাথে গাছের সূচগুলো ফুটে যাচ্ছিল। আজকের আবহাওয়াটাও বেশ ভালো ছিল। প্রতিদিন যে কটা হয় ঢেঁড়স সেগুলোর সাথে সাথে ছিঁড়ে ফেলতে হয়, কারণ পরবর্তীতে যত সময় নেয় তত আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তখন আর খাওয়া যায় না। 2 দিন মিলিয়ে ঢেঁড়স তোলা হয়েছে প্রায় 1 কেজির মতো। গতকাল অনেকগুলো ঢেঁড়স তোলা হয়েছিল, আজকে তেমন বেশি একটা নেই। তো আমি আজকে প্রায় পেয়েছি 8 থেকে 9টার মতো। এই যে এটা আজকে তোলা, আর গতকাল আর আজকে মিলিয়ে এই সবগুলো ঢেঁড়স তোলা হয়েছে।